তামিরুল উম্মাহ মাদ্রাসা, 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 তামিরুল উম্মাহ মাদ্রাসা। এখানে গড়ব মোদের জীবন, এখানে করব জ্ঞান আহরণ, এখানে গড়ব মোদের জীবন, এখানে করব জ্ঞান আহরণ। দীপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা।
ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান
তামিরুল উম্মাহ মাদ্রাসা, তামিরুল উম্মাহ মাদ্রাসা, তামিরুল উম্মাহ মাদ্রাসা, তামিরুল উম্মাহ মাদ্রাসা।
তামিরুল উম্মাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীদের সবক অনুষ্ঠানে উপস্থিত অত্র মাদ্রাসার
শিখবো কোরআন, শিখবো হাদিস, মানবো সবে
প্রতিষ্ঠাতা এবং স্বপ্নদ্রষ্টা আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব এমদাদুল হক মামুন আতালাল্লাহু হায়াতাহু ওয়া বারাকাল্লাহু ফি উমরিহি।
শিখবো কোরআন, শিখবো হাদিস, মানবো সবে শিখবো কোরআন,
আমি কথা লম্বা করব না, আমি জানি যে তোমাদের পেটে খিদা, ঠিক না?
মানবো সবে আল্লাহর ভালোবাসা, পাবো রাসূলের ভালোবাসা।
এজন্য কথা লম্বা হবে না, ঠিক আছে না? তাহলে একটা কিচ্ছা দিয়ে শুরু করি। আকবর এলাহাবাদী উর্দু সাহিত্যের একজন কবি, আকবর এলাহাবাদী, তিনি একবার বেড়াতে গেলেন দাক্ষিণাত্যের নিজামের বাড়িতে। ভারতের দাক্ষিণাত্যে নিজাম যখন রাজ্য শাসন করতেন, তখন আকবর এলাহাবাদী গেলেন মেহমান হয়ে। দুপুরবেলা ছিল, খাবারের সময়। কিন্তু ওই নিজামও খুব রসিক মানুষ ছিলেন, আর আকবর এলাহাবাদী উনি খুব রসিক কবি ছিলেন। বাড়িতে যখন বেড়াতে গেলেন দুপুরবেলা খাবারের সময়, তখন নিজাম বলছে যে আমার সেতারাটা কোথায়, এটা নিয়ে আসো। কারণ সেতারার টুংটাং শব্দ, এসরাজের আওয়াজ, এটা আমার কাছে খুব ভালো লাগে। এই দুপুর সময়টা আমরা একটু এসরাজ বাজিয়ে সময়টা কাটাতে চাই। আকবর এলাহাবাদীর তো পেটে খিদা, কিন্তু এটা ভদ্রতার কারণে বলতে পারছেন না। তখন বললেন, মহাশয়, এখন যে সময়, এই সময়ে এসরাজের শব্দের চেয়ে চামচের টুংটাং শব্দটা আরো বেশি মধুর। চামচের টুংটাং শব্দটা আরো মধুর। তার মানে বুঝাতে চাইলেন যে এখন দুপুরবেলা খাবারের সময় চামচের ব্যবস্থা করেন, ওই এসরাজ টেসরাজ বাড়াইয়া সময় নষ্ট করবেন না।
একজনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বলেন তো দেখি একে একে কত হয়। বেচারা চরম ভদ্র, এই জন্য পেটের খিদার কথা বলতে পারছিলেন না, তো বলছিলেন এক আর এক সে মিলকার দু রুটিয়া হোতা হয়। তো বলে রুটিয়া কোথায় পেলেন? এটা তো একে একে মিললে যোগ করলে দুইয়ে না হবে। তো এক আর এক সে দু রুটিয়া বনতা হয়, এটা কোত্থেকে আসলো? বললে যে আমার তো পেটে খিদা, এখন একে একে দুই বললে তো আর আপনি খাওয়াচ্ছেন না, সুতরাং এই জন্য কৌশল করে বলে দিছি এক আর এক সে দু রুটিয়া বনতা হয়। আমি জানি এখনকার ওয়াজ খুব খারাপ লাগবে, যেহেতু পেটে খিদা, সুতরাং লম্বা কোনো ওয়াজ না। ওয়াজ হলো তালবুল ইলম, জ্ঞান অন্বেষণের জন্য সর্বোচ্চ উৎসর্গ করা, জ্ঞান অর্জনের জন্য সর্বোচ্চটা দিতে হবে, যতটুকু আমার তৌফিকে কুলায় মৃত্যুর পূর্ব পর্যন্ত, তাইলে তোমার সফলতা আসবে। ইমাম আবু ইউসুফ কোন কপটদক্ষীণ মানুষ ছিলেন, কোনো টাকা পয়সাই ছিল না। বাবার দোকানে টুকটাক চাকরি করতেন, মানে কাজ করতেন। আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে যখন দেখা হলো, তিনি দেখলেন ছেলেটা চরম মেধাবী। তিনি তাকে নিয়ে আসলেন, তুমি আমার কাছে থাকো, আমার কাছে পড়ো। বাবা পিছু পিছু আসলেন, বললেন যে না, আমার ছেলে যদি দোকানে না বসে ব্যবসায় সহযোগিতা না করে তো আমাকে খাওয়াবে কে, সংসার চলবে কিভাবে? আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে এসে অভিযোগ করলেন যে না, আপনি আমার ছেলেকে আনতে পারেন না, আমার সংসার চলে না, এই ছেলে চলে আসলে আমার ব্যবসা বন্ধ। তো আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন যে কত টাকা লাগে তোমার মাসে সংসার চালাইতে? বলে যে কত টাকা লাগে এটা শুনে আপনার লাভ কি, আমার ছেলে দিয়ে দেন, আমার ছেলে দোকানদারি করবে, এটাই ভালো কাজ, আমার 2-4 টাকা আসবে। আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন যে তোমার এক মাসে চলতে যত টাকা লাগে ওই টাকার ব্যবস্থা আমি করব, কিন্তু আবু ইউসুফের কোনো ছুটি নাই, ইয়াকুব আমার এখানে থাকবে এবং পড়বে। সেই খেটে খাওয়া মানুষের ছেলে যে দোকানের মধ্যে টুকটাক কাজ করতো, ফুড ফরমাসের কাজ করত, খলিফা হারুনুর রশিদ যখন ক্ষমতায় আসলেন, ইসলামী সাম্রাজ্যের সর্বপ্রথম কাজীউল কোজাত, প্রধান বিচারপতি বাগদাদে, তিনি হলেন ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, যার লেখা কিতাব হলো কিতাবুল খেরাজ। এই 2000 শতাব্দীতে এসেও কিতাবুল খেরাজের বিকল্প কোনো কিতাব লেখা যায় নাই।
যে যাকাত সংক্রান্ত, খেরাত সংক্রান্ত, সম্পত্তির ওসর সংক্রান্ত যে মাসাইলগুলি উনি তাখরিজ করেছেন, বিকল্প কোনো বই এখনো কেউ লিখতে পারে নাই। এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রেখে যাওয়ার ফিকি যে তর্জ তারবিয়াত, যে তরিকা, যে সুলুক, এ পুরাটাই অনুসরণ করেছেন দুইজন ইমাম, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ। অথচ তিনি ছিলেন একেবারেই বিত্তহীন একটি মানুষ। যে বিত্তহীন মানুষটি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সংস্পর্শে থাকার কারণে প্রায় 1 লাখ বর্গ কিলোমিটারের রাষ্ট্র, এটার মালিক ছিলেন খলিফা হারুনুর রশিদ। এত বড় রাষ্ট্রের কাজীউল কোজাত, প্রধান বিচারপতির পদ অলঙ্কৃত করেছিলেন। আমি তোমাদেরকে এই জন্য একটা উদাহরণ শুধু আজকে দিলাম, মানে অধ্যবসায়, কষ্ট, পরিশ্রম, বিকল্প কিছুই নাই। তুমি ঘরে শুয়ে থাকবে, বসে থাকবে, আরাম করবে, আর বড় একটা কিছু হয়ে যাবে, কল্পনাই করা যায় না। কোন মানুষের জীবনের পিছনে এই অংশটুকু নাই যে আরাম করে বড় জায়গায় চলে গেছে। এমন আরো আশ্চর্যের বিষয় হলো, পৃথিবীতে যারা বড় হয়েছে তার সিংহভাগ নয়, সবটুকুই বলবো, 99 ভাগ মানুষ হলো সমাজে রুট লেভেল থেকে উঠে আসা গরিব ঘরের সন্তানেরা। এরা পরিশ্রম করে বড় হয়েছে, এরা রোদের গাছ, এরা ছায়ায় বড় হয় নাই। তোমাকে স্ট্রাগল করতে হবে, ছায়ায় বড় হওয়ার সুযোগ নেই, পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে, বিকল্প কিছু নাই। তুমি যদি মনে করো বসে থেকে থেকে বড় আল্লামা হয়ে যাবে, এটা অসম্ভব এবং অবাস্তব একটি কাজ। হ্যাঁ, অনেকে হয়তো চিন্তা করছো পড়ালেখা করে লাভ কি, চাকরি বাকরি পাবো না, কিছু না, এই চিন্তা কিন্তু মাথায় ঢুকেছে অনেকের। মাদ্রাসা শিক্ষিতদের জন্য এই বর্তমান সময় সম্পূর্ণ সকল দরজা খোলা, সকল দরজা তোমার জন্য খোলা। তুমি এই ফাজল পাশ করেই বিসিএস করতে পারতেছো, ফাজল অনার্স করতে বিসিএস করতে পারতেছো, কামিল করে অনার্স করতে পারতেছো, আর কামিল করে তুমি বিসিএস করতে পারতেছো। তোমার জন্য তো আবার স্কুলে গিয়ে ভর্তি হয়ে আবার ডিগ্রি নেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। এই গোল্ডেন চান্স আর কি হইতে পারে? অথচ আমাদের উস্তাদরা বা আমাদের সময়ে আমরা একবার কামিল পাস করতাম, আবার ওই মেট্রিক পাস করে, ইন্টারমিডিয়েট পাস করে, অনার্স করে আবার আমাদেরকে মাস্টার্স, এমফিল, পিএইচডি করতে হয়েছে। তোমাদের তো এটা লাগবে না, তো তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি, পারবে না কেন? অর্থাৎ যেই পরিমাণ শ্রম দেওয়া দরকার তোমরা ওই পরিমাণ শ্রম দিতে রাজি না, চরম অলসতায় তোমাদেরকে ধরে বসেছে।
এই অলসতা ঝেড়ে যদি আসতে পারো তাহলে তোমরা ভালো করবে, তোমাদের জন্য দুয়ার উন্মুক্ত ইনশাআল্লাহ। আশা করি আগামীর বছরগুলো তোমাদের জন্য আরো ভালো অফার নিয়ে আসবে, তোমরা আরো ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। আমি কথা লম্বা করব না, আমি জাস্ট এখন সবকটা দিয়েই আলোচনা শেষ করতে চাই। আমরা মিশকাতুল মাসাবি থেকে কিতাবুল ইমানের আগে যে হাদিসটা আছে এটা থেকে আমরা সবকটা নিব। এটা একটি গুরুত্বপূর্ণ হাদিস, যেহেতু বুখারী মুসলিম সহ সবগুলো হাদিসের কিতাবে হাদিসটা আছে, মুত্তাফাকুন আলাইহি হাদিস। আর তোমাদেরকে এটা বলবো যে হাদিস পড়ার ক্ষেত্রে বা যে কোনো মাদ্রাসার যে বইগুলি আরবি আছে, ওস্তাদরা সহ এটা খুব গুরুত্ব দিবেন, কোনো নোট গাইড বই নিয়ে যেন স্যাররা ক্লাসে না আসে, মেইন বইটা নিয়ে ক্লাসে ঢুকবে, পড়ার চেষ্টা করবে। শুধু গাইড নিয়ে ঢুকে অথবা বাংলা বই নিয়ে ঢুকে, গাইড আর বাংলা বই নিয়ে কেউ ঢুকবে না। যেহেতু ছোট্ট করেও এই যে এরকম ছোট আকারেও পাওয়া যায়, এত বড় কিতাবটা না এনে। সুতরাং এইরকম কোন নোসখা নিয়ে নিবে যাতে করে মেইন বইটা তোমাদের সাথে থাকে, তাহলে চর্চা করতে সহজ হবে। আরো যত বড় ক্লাসে যাবে তখন আর ওই বড় বইগুলো ভয় লাগবে না। ফাজিলে কামিলে গেলে তো আর কোনো নোট গাইড কিছুই থাকবে না, বড় সব বই, তখন তো তোমরা অথই সাগরে পড়ে যাবে। ওই আতঙ্কটা যেন তৈরি না হয় এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তোমরা আমার সাথে সাথে বলবে, আমরা সবকের কাজটা শেষ করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম লানা বিল খাইর। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটি মিশকাতুল মাসাবিতে কিতাবুল ঈমানের আগে উল্লেখ করা হয়েছে। এই হাদিসের মধ্যে ঈমানের কোনো বর্ণনা নাই এবং অন্য কোনো আমলের কথাও বর্ণনা নাই, শুধুমাত্র খুলুসে নিয়তের কথা বলা আছে। যেহেতু খুলুসে নিয়তের উপরে সমস্ত আমলগুলো নির্ভর করে, এজন্য কিতাব শুরুর আগেই মিশকাতুল মাসাবির মুসান্নিফ রাহিমাহুল্লাহ তিনি হাদিসটি এনেছেন। আজকে তোমাদের এই ইখলাসে নিয়ত খুবই জরুরি কাজ, নিয়তকে পরিশুদ্ধ করে নেবে এবং একজন আলেমে দ্বীন হওয়ার জন্য যে পরিশ্রম করা দরকার, রাত দিন চেষ্টা করা দরকার, সে চেষ্টা করে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনে বারাকা দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকি ইল্লা।